Hello everyone, একটু প্র্যাকটিস করবো
Hello everyone, কি ওটাই করছি, ওরকম ঠিক করে বস। Hello everyone, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব টিমটিমের Durga Puja Shopping Haul. তো তাহলে চলো শুরু করা যাক।
তো তাহলে চলো শুরু করা যাক।
তো এই হচ্ছে টিমটিমের পুজোর শপিং। তো ফার্স্টেই রয়েছে এই ড্রেসটা, খুব সুন্দর ড্রেসটা। এতটা পেছন দিকে এরকম বেল্ট রয়েছে, সুন্দর, বোঝা যাচ্ছে না, বাট ফেব্রিক এটার খুব সফট। আর এর প্রাইস নিয়েছে 499। তাহলে Timtim এই ড্রেসটাকে তুই 10-এ কত দিবি?
আমি এই ড্রেসটাকে 10-এ 8 দেবো।
8 out of 10। তো Timtim এবার নেক্সট কি রয়েছে?
টপ, এরপরে রয়েছে একটা টপ,
তো এরপরে রয়েছে একটা খুব সুন্দর ব্ল্যাক কালারের টপ, যেটা হচ্ছে এটা। তো Timtim এই টপটা কেমন লেগেছে তোর?
এটা আমার খুব ভালো লেগেছে, খুবই।
এই টপটা ওকে আমি পছন্দ করে দিয়েছি। এই ব্ল্যাক কালারের টপটা কিন্তু কিডস সেকশন থেকে নেওয়া হয়নি, এটা বড়দের সেকশন থেকে নেওয়া হয়েছে। আর এটা সাইজ হচ্ছে স্মল। তো এটার দাম নিয়েছে 499, 500 টাকা। খুব সুন্দর। আর রয়েছে হাতা, হাতাটা এরকম ধরনের। তাহলে Timtim এই টপটাকে তুই 10-এ কত দিবি?
আমি এই টপটাকে 10-এ 7।
7 out of 10। তো এরপর নেক্সট রয়েছে আরো একটা টপ, যেটা হচ্ছে এটা। আর এটা পছন্দ করে দিয়েছে টিমটিমের।
মা,
ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না কালারটা, এটা হচ্ছে পিচ কালার। এটার গলাটা এটা রাউন্ড, এরকম রাউন্ড। তো জামাটাতে এরকম কাজ করা আছে। আর এটার কাপড়টাও খুবই সফট। এটারও প্রাইস 499, মানে ওই 500। তো তাহলে এবার জেনে নিই Timtim এই টপটাকে 10-এ কত দিচ্ছে। তো Timtim 10-এ কত?
এটাকে আমি 10-এ 9 দেবো।
9 out of 10। তো ভালো। নেক্সট রয়েছে আরো একটা টপ, যেটা টিমটিমের ফেভারিট কালার পিঙ্ক। তো এই টপটা পুরোই পিঙ্ক কালারের, মানে পিঙ্ক আর হোয়াইট, হোয়াইট বেশি চোখে পড়ছে না, পিঙ্কটাই চোখে পড়ছে। তো যাই হোক, এটার ডিজাইনটা এরকম ধরনের গার্ডার আছে।
এটা মতো বসানো আছে। এই টপটা ও নিজেই চয়েস করেছে। প্রাইস এই টপটারও 499, মানে 500। এই টপটা দশে কত দিবি?
9।
কেন? 10 out of 10, pink colour.
হ্যাঁ,
তো চলো তাহলে পরেরটাতে যাই। তো এরপরে নেক্সট রয়েছে খুব সুন্দর একটা টু পিস। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে প্যান্ট। তো জামাটা দেখি আগে। জামাটা ভীষণ সুন্দর, দেখো মানে এত প্যান্টের নিচে দেখো এরকম কাজ করা আছে। জামাটা দেখো জাস্ট তোমরা। এই ড্রেসটাকে তুই দশে কত দিবি?
10।
10, 10 out of 10। তো এটার প্রাইস নিয়েছে 799, মানে 800। ওকে, সো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর লাস্ট একটা ড্রেস রয়েছে, একটা খুব সুন্দর একটা প্রিন্সেস গ্রাউন্ড, আর আমার স্পেশালি খুবই পছন্দ হয়েছে এটা।
2,000 years later.
খুব সুন্দর ড্রেসটা, মানে একটা বো আছে দেখো, এক সাইডে কাটা রয়েছে আর এক সাইডে হাতা রয়েছে, সুন্দর কাজ করা রয়েছে দেখো।
কাটা।
এই ঘেরটার নিচেও কিন্তু এরকম ক্যাটালগও রয়েছে খুব সুন্দর একটা ড্রেসটার সাথে। আর এই জামাটার প্রাইস নিয়েছে 1299, মানে 1300। তাহলে এই জামাটাকে দশে কত দিবি?
এই জামাটাকে আমি 10 10।
10 out of 10।
দিদি, এই জামাটা ছিঁড়া।
হঠাৎ করেই Timtim এর চোখে পড়ে ড্রেসটার একটা জায়গায় বেশ অনেকটাই ছেঁড়া। দুদিন আগেই শ্রীরামপুরের একটা শপিং মল থেকে ড্রেসটা কেনা হয়েছে। ড্রেসটা কেনার সময় আমরা অনেক ভালোভাবে দেখেছিলাম যে কোনো ছেঁড়া কাটা আছে কিনা, কিন্তু তখন আমাদের কিছু চোখে পড়েনি। এমনকি বাড়িতে নিয়ে আসার পরেও কারোরই এটা চোখে পড়েনি। আজকে ভিডিও করতে বসে এটা Timtim এর চোখে পড়লো। Timtim এর যেহেতু এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছিল, তাই এটা তো আর আমরা এক্সচেঞ্জ করবো না, কারণ এক্সচেঞ্জ করলে এই সেম জিনিসটা আর পাবো না, হয়তো এর বদলে অন্য কিছু নিতে হবে। শপিং মল থেকে এই ধরনের ড্রেস নেওয়ার আগে কিন্তু ভালোভাবে দেখে নিও, না হলে কিন্তু আমাদের মতোই অবস্থা হবে।
ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর যাওয়ার আগে চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে যেও।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।
টাটা।